আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এবং আমার মনে হয় এই যে নতুন বছর আসলো, অনেকে অনেক পরিকল্পনা করেছিল, এক সপ্তাহ যেতে না যেতেই অনেকের প্ল্যান হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তো আমার মনে এই যখন অবস্থা, কিছু জিনিস অবশ্যই বলতে হয়। তো আমার আজকে তিনটা মেইন জিনিস শেয়ার করা আছে। ফার্স্ট জিনিস হচ্ছে যে আজকের বর্তমানটা হচ্ছে ভবিষ্যতের এমন অতীত যেটা আমি অনেক মিস করবো। অর্থাৎ আমরা সেটা পেছন ফিরে তাকাই না যে আরে বাচ্চাকালে দিনগুলো অনেক ভালো ছিল, কিংবা এসএসসির পর যে ছুটিটা পেয়েছিলাম ওটা বেশ মজা ছিল, কিংবা যখন মনে করেন ছয় নম্বর মাস জুন কিংবা জুলাই যে ছুটিটা থাকে, সামার ভ্যাকেশন থাকে, কিংবা সামার ভ্যাকেশন মানে অন্য যে কোনো ভ্যাকেশন থাকে, ওই ভ্যাকেশনটা খুব জোশ ছিল, খুব মিস করতেছি। তো আমরা ভবিষ্যতে যে অতীতের দিকে ফিরে তাকাই এবং মনে করি যে আরে ওই দিনগুলো বেশ জোশ ছিল। বাট the thing is যে আমরা যে জিনিসগুলোকে মিস করি ওগুলো কিন্তু যে মোমেন্টে আমরা বর্তমানে ছিলাম তখন ঠিক এনজয় করি না। তো এই জিনিসটা আমি চিন্তা করছি যে এখন আমি লাইফে যে স্টেজে আছি, যে কিছুদিন অনেক ছুটি, অনেক সময় পাচ্ছি, সো অনেক কাজ করতে পারছি, মনে করেন বই লিখছি, এই করছি করছি, ভিডিও বানাচ্ছি, খেলছি ব্যাডমিন্টন, একটু পরে খেলতে বের হবো রাত এগারোটার সময়, সাড়ে এগারোটার সময়। তো the point is যে এই টাইমটা যেন আমি ঠিকমতো এনজয় করি, কারণ এক না এক সময় ফিউচারে যে আমি আবার এই টাইমটার দিকে ফিরে তাকাবো এবং ভাববো যে আরে কি না টাইম ছিল একটা। কারণ এখন আমার লাইফ যে কোনো দিকে যেতে পারে, অর্থাৎ গ্র্যাজুয়েশনের পর আপনি যে কোনো লাইনে, মানে পুরো দুনিয়া আপনার সামনে উন্মুক্ত। আপনি হয় সামনে ফার্দার পড়াশোনা করতে পারেন, আপনি জব করতে পারেন, আপনি নিজের মতো কাজ করতে পারেন, অথবা জাস্ট আপনি এক্সপ্লোর করতে পারেন। সো আমি ফ্রেন্ডদেরকে দেখছি ওরা কী করছে, আমিও লাইফে বেশ কিছু এক্সপেরিমেন্ট করার চেষ্টা করছি। So it's a very nice time. তো আমি জাস্ট চেষ্টা করছি যেন আমি এটা আরও বেশি ভালো করে অ্যাপ্রিসিয়েট করতে পারি। সেকেন্ড পয়েন্টটা হচ্ছে অনেকে প্রথম দিনেই অনেক কিছু পরিকল্পনা করেছিল, এক সপ্তাহ যেতে না যেতে তাদের নতুন বছরের পরিকল্পনা ভেস্তে গেছে। একটা ভিডিও দেখছিলাম এই যে পরিকল্পনা নিয়ে, এবং ওখানে বলা হচ্ছিল যে আমরা অনেকে যারা পরিকল্পনা করি তারা একটা পারফেকশনিস্ট অ্যাটিটিউড নিয়ে শুরু করে। অর্থাৎ মনে করেন তারা কোনো ফ্যাট জাতীয় জিনিস খাবে না, মনে করেন তারা চর্বি জাতীয় জিনিস খাবে না, কিন্তু একদিন জাস্ট খেয়ে ফেললো বন্ধুদের সাথে যেতে যেতে, এবং তার মানে কি ওরা ছেড়ে দিল যে আমার তো হয় নাই, অভ্যাসটা ভেঙে গেল, আমি কন্টিনিউ করবো না। বাট থিং is, একটা কথা বলে যে আপনার যদি কোনো প্ল্যান কাজ না করে, এর মানে এই না যে পুরো প্ল্যানটাই খারাপ, হয়তো ওই প্ল্যানে কোনো একটা অংশ খারাপ কিংবা কোনো একটা অংশ ভুল গেছে, এর মানে এই না যে পুরো জিনিসটা আপনাকে বাতিল করতে হবে। তো আমরা যখন কোনো একটা প্ল্যান তৈরি করছি, কোনো একটা অভ্যাস করার চেষ্টা করছি, এক দুই দিন মিস যেতেই পারে। একটা কথা হয়তো আপনি শুনেছেন, চিট ডে আছে, যারা ডায়েটিং করে তাদের জন্য চিট ডে রাখা হয় যে ভাই মানুষের খেতে ইচ্ছা হতেই পারে, তারা একটু অভ্যাসের বাইরে যেতেই পারে, ওটার জন্য একটু জায়গা রাখেন, কারণ মানুষ মাত্রই ভুল করবে। তাই আমরা যেন অভ্যাস করার সময় এই জিনিসটা মাথায় রাখি যে এক দুদিন মিস যেতে পারে, বাট তার মানে এই না যে আমরা পুরো অভ্যাসটাই ছেড়ে দিব। তাই অনেকে হয়তো বা বই পড়া অভ্যাস করতে পারেন, অনেকে হয়তো বা লেখালেখি অভ্যাস করতে পারেন। সো যদি এক দুদিন মিস যায়, নিজের উপর বেশি প্রেশার দেন না, আবার কাজে ফেরত আসার চেষ্টা করেন। সো এই দুটো ছিল হচ্ছে আপনার মেইন জিনিস। এবং থার্ড পয়েন্টটা আমি অলরেডি ভুলে গেছি কী বলার চেষ্টা, সো এখানে আমি আরও একটা এক্সট্রা পয়েন্ট বলে দিই, সেটা হচ্ছে যে বই লেখাতে ইদানিং বেশ মজা পেয়েছি। বই লেখা না, বেসিক্যালি ইন জেনারেল লেখালেখি। তো বই সামনে মাসে ইনশাল্লাহ লঞ্চ হবে ফেব্রুয়ারিতে, এবং লিখতে যে লেখার কাজ অত সমস্যা হয়নি, কারণ একটা জিনিস বেশ ভালো মতো পেরে গেছি, সেটা হচ্ছে যে যেই ভাষায় কথা বলার চেষ্টা করি আমি ভিডিওতে, ওই সেম ভাষায় লেখার চেষ্টা করেছি, তো এই জিনিসটা পেরেছি। বাট প্রবলেম হচ্ছে অন্য জায়গায়, সেটা হচ্ছে বইয়ের প্রুফ রিডিং, অর্থাৎ আপনার প্রতিটা স্পেলিং ঠিক করা। কীভাবে জিনিসটা বোঝায়, মনে করেন আমরা যখন অ্যাসাইনমেন্টটা করি, মনে করেন পাঁচ ছয় পেজ অ্যাসাইনমেন্ট করলাম কিংবা দশ বারো পেজ, রিভিশন ইজিলি দেওয়া যায়। বাট আপনি যখন একটা পুরো বই লিখলেন, একশো বিশ পেজ রিভাইজ দেওয়া বারবার, মানে প্রতিবার একটা বই পড়তে হচ্ছে আপনাকে রিভিশন দেওয়ার জন্য, ধ্বংস অবস্থা। এবং মানে বাংলা খুবই ভালো একটা ভাষা, সাহিত্যের জন্য খুব একটা ভালো ভাষা, খুব সুন্দর মিষ্টি একটা ভাষা, কিন্তু একই সাথে ব্যাকরণটাও অনেক কঠিন। মানে গতকাল রাত, মানে রাতকে ভোর চারটার সময় আয়মান ভাই আমাকে ব্যাকরণ শেখাচ্ছিল, একটা সিনিয়র ভাইয়ের কাছ থেকে শিখে শিখে যে এই সাদমানে যে বেশি ঋষি হবে না দীর্ঘ হবে, কি ঋষি হবে নাকি দীর্ঘ হবে, কোথায় না কি আলাদা হবে, কোথায় না কি একসাথে হবে, জফলা অন্তস্থ, মানে কত যে নিয়ম আছে। মানে জিনিসটা হচ্ছে লেখালেখি করা মজা, বাট আপনার অভ্র দিয়ে লিখলে ওই অভ্রটা আপনার বীজতে কনভার্ট করতে হয়, সো কনভার্ট করতে যে মানে দুনিয়া উল্টে যাচ্ছে আর কি। সো এই হচ্ছে একটা প্রবলেম। জিনিসটা অনেকটা এরকম যে আমরা বিয়ের সাথে যেরকম কমপ্লিকেট করে ফেলেছি যে ভাই হাজব্যান্ড বলবে কবুল, ওয়াইফ বলবে কবুল, তিনবার গেছে বলবে, তারপর ডান, হ্যাঁ বিয়ে শাদী হ্যাঁ হয়ে গেছে। বাট আমাদের তো ওইটা আরো অনেক আনুষ্ঠানিকতা যে আচ্ছা হ্যাঁ ব্রাইডাল শাওয়ার, হলুদ, আরো কত কিছু কত কিছু হয় না আমি জানি না, মানে এই বিয়ে আমার মানে যাই হোক, ওগুলো নিয়ে অত বেশি চিন্তা করা হয় না, বাট I guess দশ বিশটা আছে, পারলে আরো আমদানি করা হয়, মানে আরো বেশি পার্টি করতে যেন পারি। আমরা হচ্ছে বেশ ভালো, আমরা জাতি হিসেবে বেশ সব দিক থেকে আমরা সুবিধা নিছি যে আমাদের দেশে সব ধর্মের মানুষই আছে, ছুটি সবারটাই আমরা নেই, যে যেই ধর্ম পালন করি না কেন, তো একদিক দিয়ে ভালো, বেশ অসাম্প্রদায়িক একটা জাতি, সো that's good. আচ্ছা বেশি দূরে সরে যাচ্ছি, মেইন প্রসঙ্গে, সেটা হচ্ছে যে একটা জিনিস নিয়ে বেশ ইন্টারেস্টেড হয়ে গেছিলাম যে লেখালেখিতে। তো আমি সামনে চিন্তা করছিলাম যে এইবার হয়তো একটা বই লিখবো ভাইয়ের সাথে স্টুডেন্ট হ্যাক্স, বা সামনে আরও একটা বই আমি লিখতে যাচ্ছি। একটা হচ্ছে হতাশা, জাস্ট হতাশা, যেগুলো জিনিস নিয়ে ফ্রাস্ট্রেটেড ওগুলো জিনিস নিয়ে লিখবো। বাট the point is, হতাশা নিয়ে লিখলে আপনি যদি অ্যাকচুয়ালি লজিক্যালি যদি আপনি আগান, কোনো না কোনো একটা সলিউশন আপনি বের করবেন। So the theme would be হতাশা, যে সব ফ্রাস্ট্রেশনের কথা লিখতেছি, but at the end of the day একটা ভালো সলিউশনের কোথাও একটা আগাবো। আরেকটা জিনিস জাস্ট লিখবো হচ্ছে জাস্ট ডেইলি এক্সপিরিয়েন্সেস, যে আজকে কি শিখলাম, কালকে কি শিখলাম। সো একটা থ্রি সিক্সটি ফাইভ জার্নাল। ভাইয়ের সাথে আরও একটা পরিকল্পনা করছিলাম যে ডিয়ার প্যারেন্টস নামে একটা বই লিখে, অর্থাৎ যে ছাত্রছাত্রীরা অভিভাবকদেরকে অনেক কিছু বলতে চায় কিন্তু সবাই কিছু বলতে পারে না, তো একটা এন্টায়ার বই লিখলাম যে ডিয়ার প্যারেন্টস, এটা হচ্ছে অভিভাবকদের জন্য, যে ছাত্রছাত্রীরা যা বলতে চায় তাদের অভিভাবকদেরকে কিংবা শিক্ষকদেরকে, ওটা নিয়ে একটা বই হবে, যে জাস্ট আমরা এগুলো বলতে যাচ্ছি, এই জেনারেশন এটা ভাবে আপনাদের সম্পর্কে, প্লিজ বোঝার চেষ্টা করেন। সো এটা একটা বই। তো এরকম আমার কিছু প্ল্যান যেগুলো জাস্ট মাথায় একটু এন্টারটেইনিং ভাবে চিন্তা ভাবনা করছি। সো ফাইনালি আমি আমার থার্ড পয়েন্টটা মনে করে ফেলেছি, সেটা হচ্ছে যে যখন আমরা কোনো একটা কাজ করি, ওই কাজটার মধ্যে ইনভলভ থাকার কথা তো অনেক সময় বলেছি, বাট the point is, মনে করেন ব্যাডমিন্টন খেলতে গেলাম, ব্যাডমিন্টন খেলার সময় যদি আমি চিন্তা করি যে আরে এখন তো আমার ওই বইয়ের ওই ড্রয়িংটা করার কথা, ড্রয়িংটা করার কথা, সো আমি ব্যাডমিন্টন এনজয় করতে পারবো না। পাবজি খেলতে বসি, আমি পাবজি খেলার সময় যদি ভাবি যে আমার টাইম ওয়েস্ট হচ্ছে, আমি এই টাইমে ওই বই লেখা শেষ করতে পারতাম, আমি না পাবজি এনজয় করতে পারছি না ওইদিকে আমি বই লিখতে পারছি। কিংবা এই জিনিসটা প্রায় হয়, মনে করেন আমার ক্ষেত্রে আমি হয়, আমি জানি না আপনার ক্ষেত্রে হয় নাকি, যে ঘুমানোর সময় ঘুমাতে ঠিকই গিয়েছি, বাট ঘুমানোর সময় আমার সব চিন্তা আছে যে আরে আজকে ওইখানে দুই ঘন্টা এক্সট্রা সময় হাঁটাইতে কাটাই ফেলছি, কিংবা একটু বেশি ধরে ফেলছি আজকে, তো ওই টাইমে আমি কাজ করতে পারতাম। তবে ঘুমানোর সময় তো আমি লিখতে পারবো না, তো অন্তত শান্তিতে যেন ঘুমাই, পরে যখন ঘুম থেকে উঠবো তখন এটা নিয়ে চিন্তা করি। তো the point is আমরা যেন আমাদের মোমেন্টগুলোকে নষ্ট না করে ফেলি। কিংবা মনে করেন যখন খেতে গেলাম, খাওয়ার সময় মনে করেন ফ্রেন্ডের সাথে খেতে গেলে জাস্ট মোবাইলে স্ক্রল করতেছি, আরে ভাই সারাক্ষণই তো পুরোপুরি করতে পারবো, সবসময় তো ফ্রেন্ডের কাছে থাকবে না। তো the point is যে মোমেন্টটা পাবো ওই মোমেন্টটা যেন ঠিক মতো ইউজ করতে পারি। বাট এই কথাটা তো অনেকবার বলে এসেছি, বাট একটা বইয়ে লেটেস্ট যে একটা বই পড়েছি ফোকাস বই, ওখানে একটা ভালো পয়েন্ট ছিল, সেটা হচ্ছে যে আপনি আপনার মোমেন্টে থাকতে পারবেন যত বেশি আপনি নোটিস করতে পারবেন যে আপনার মনোযোগ কোথায় আছে, অর্থাৎ মেটা অ্যাওয়ারনেস, অর্থাৎ আপনার অ্যাওয়ারনেস সম্পর্কে অ্যাওয়ারনেস, যে আপনি কি মনোযোগ আছে নাকি নাই। যে বেশি ধরতে পারবে যে তার অ্যাটেনশন বাইরে চলে যাচ্ছে নাকি আছে, সে তত ভালো মতো অ্যাটেনশনটা রাখার জন্য হ্যাবিটটা তৈরি করতে পারবে। অর্থাৎ আপনি বই পড়ছেন পনেরো মিনিট পর পর আপনার অ্যাটেনশনটা চলে যায়, আপনি যত দ্রুত ক্যাচ করতে পারবেন আপনি তত দ্রুত আবার ফেরত আনতে পারবেন, এবং এই অ্যাটিটিউডটা মেনটেন করলে আস্তে আস্তে আপনি আপনার অ্যাটেনশন স্প্যানটা বাড়াতে পারবেন। এটা আরও অনেক ডিসক্রিপশন ছিল, আমি যখন বইটা ইনশাল্লাহ রিভিউ করবো তখন ইনশাল্লাহ I guess explain করার চেষ্টা করবো। সো this was the মানে আমার এই কয়দিনের চিন্তা ধারণা। পাঁচ দিন ধরে ভিডিও বানানো হচ্ছে না, সো আমার নিজের কাছে বেশ মানে বিরক্ত লাগছিল যে বই লিখতে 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 মানে এদিকে ভিডিও বানানোর সময় হচ্ছে না। সো আমি আজকে জাস্ট একটা ভিডিও বানিয়ে ফেললাম। এবং হ্যাঁ, একটা জিনিস বলা দরকার, সেটা হচ্ছে যে আমাদের বইয়ে কিন্তু আমরা লাস্ট চ্যাপ্টার রেখেছি হচ্ছে আপনাদের পার্টিসিপেশনের জন্য, অর্থাৎ আপনার যদি বলা কিছু থাকে আমরা ওটার জন্য একটা অংশ রাখছি, এবং ওটার জন্য ফেসবুকে আমরা যে ভিডিওটা বানিয়েছি ওটা জাস্ট শেয়ার করে আপনার ক্যাপশনে আপনি যে জিনিসটা লিখতে চান বইয়ে ছাপাতে চান ওটা লিখতে হবে। সো আমি এটার লিঙ্কটা কমেন্ট সেকশনে দিয়ে দিব। সো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং ফাইনাল আপডেট দিয়ে যাই, সেটা হচ্ছে আমার ফ্রেন্ডের সাথে রাফসান সাহেবের সাথে যেই সিরিজটা করতে যাচ্ছি আমি রিমোট করি, ওটা এডিটিং পর্যায়ে আছি। এডিটিং করতে যেয়ে প্রতিটা প্রতিটা পর্যায়ে পর্যায়ে আমার মনে হচ্ছে যে এটার জন্য পচানি খাবো, এটার জন্য অনেক বু পাবো, ভয় লাগতেছে অনেক। বাট থিং is আমার মনে হয় এটা ট্রাই করতে হবে। সো যারা ভিডিও শেষ পর্যন্ত দেখছেন আমি বলবো যে ভাই একটু প্লিজ ডিসলাইক টিসলাইক কম দিন, ট্রাই করছি, চেষ্টা করছি, বাট then again ভয় পাইলে আসলে দিন শেষে কিছুই করা হবে না, সো ট্রাই করতে হবে। These were my updates. Thank you so much for watching this video. See you in the next episode. And as always, thanks for watching.
গাইজ, আমার আর সাদমানের স্টুডেন্ট হ্যাক্স বই লেখাটা একদম শেষ। আমরা লাস্ট চ্যাপ্টারে যে ওয়েট করতেছিলাম যে কি লিখবো, অ্যান্ড then কিছু খুঁজে পাই নাই। রাত একটার সময় ব্যাডমিন্টন খেলতে আসছি যে মাথাটা ফ্রেশ করবো, and then we got an idea, right?
যে তোমার যদি লেখার কিছু থাকে এই ভিডিওটা শেয়ার করো এবং শেয়ার করার সময় ক্যাপশনে তোমার লেখাটা দিয়ে দাও। আমরা শেয়ার বাটনে ক্লিক করবো এবং যে লেখাটা সবথেকে সুন্দর হবে সেটা আমাদের বই ইনক্লুড করে দেবো।
অ্যাবসলিউটলি. তার মানে তোমরা শেয়ার করে ক্যাপশনে তোমাদের লেখা দিবা, আমরা চেক করে দেখবো যেই লেখাটা বা যেই লেখাগুলো বেস্ট হবে আমাদের বইয়ের শেষ চ্যাপ্টার হবে। সো বেস্ট উইশেস, স্টুডেন্ট হ্যাক্সের শেষ চ্যাপ্টার তোমাদের হাতে। ফাইভ।